আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ইলেকট্রিক্যাল এর ড্রইং সম্পর্কে ধারণা দেব, যেমন ইলেকট্রিক্যাল ড্রয়িং এর মধ্যে কি কি বিষয় উল্লেখ থাকে এবং ইলেকট্রিক্যাল ড্রয়িংগুলো কিভাবে হয়ে থাকে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ধারণা দেব। সো ভিডিওটি শুরু করা যাক।
যেভাবে আপনার আমরা খুব সহজে ইলেকট্রিক্যালের ড্রয়িং বা ডিজাইন সম্পর্কে জানতে পারবো বা বুঝতে পারবো সে সম্পর্কে আমার আজকের ভিডিও। এটি হলো ইলেকট্রিক্যালের প্ল্যান সম্পর্কে ধারণা, যে কোন চিহ্ন দ্বারা কি বোঝানো হয় এবং সেটি কী কী উচ্চতায় থাকবে সে সম্পর্কে ধারণা এখানে দেওয়া আছে। ফ্লোরে এখানে হলো গ্রাউন্ড ফ্লোরে এসি এবং আদার্স যে প্ল্যানগুলো বা ড্রয়িংগুলো দেওয়া হয়ে থাকে বা আদার্স যেসব লাইনগুলো, এগুলো সম্পর্কে এখানে তুলে ধরা হয়েছে। যেমন এখানে এই যে এসির যে লাইনটি, এটি সোজা এখানে এসডিবিতে চলে আসছে। এই যে এসি লাইনটি সোজা এসডিবিতে চলে আসছে। এখন এসডিবি থেকে যে লাইনটা গেছে সেটি হলো যে এখানে এমডিবি, ইবি, ডাব্লিউএফ, টিবি, সিসিটিভি, এখানে সব এই লাইনগুলো রয়েছে, এখানে এসে জয়েন হয়েছে। তারপর এখান থেকে তারপর সরাসরি সিসিটিভির যে লাইনটা, এটি সরাসরি টিভিতে চলে গেছে। এটি দ্বারা এগুলো বোঝানো হয়েছে। তারপর এখানে হলো লাইটিং এবং পাওয়ার যে লেআউট প্ল্যান সেটি সম্পর্কে দেওয়া হয়েছে। যেমন এখানে আমরা প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি, এই যে এটা হলো এখানে লাইটটাই, এখানে এসডিবি, এসবি সুইচ বোর্ড, এটা হলো সুইচ বোর্ড, সুইচ বোর্ডে গেছে। এই যে প্রত্যেকটা যে ফ্যানের লাইন, লাইটের লাইন, এগুলো সব সুইচ বোর্ডে যাওয়া হয়েছে। সুইচ বোর্ড থেকে এগুলো সরাসরি এখানে এসডিবিতে চলে আসছে। মানে এই ইউনিটের প্রত্যেক ইউনিটের জন্য একটা করে এসডিবি থাকে। এই যে ফ্যানের যেসব লাইন, এগুলো প্রথমে সুইচ বোর্ডটায়, সুইচ বোর্ড থেকে এগুলো সরাসরি এসডিবিতে চলে যায়। এটা হলো আমাদের ইলেকট্রিক্যাল ডিজাইন সমূহ। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে যে লাইট, ফ্যান, এগুলো সব এক জায়গায় যেয়ে এগুলো সব সুইচ বোর্ডে যেয়ে যুক্ত হয়েছে এবং সুইচ বোর্ড থেকে এগুলো সরাসরি এখানে এসডিবিতে চলে গেছে। এবং এগুলো লাইন কিভাবে কিভাবে যাবে এগুলো সম্পূর্ণ দেওয়া আছে চিত্র সহকারে, এবং এই যে বোঝানো হয়েছে কিভাবে তারগুলো যাবে, ইলেকট্রিক্যাল লাইনগুলো, এগুলো এগুলো সব বোঝানো হয়েছে। তারপরে এখানে দেওয়া হয়েছে টিভি এবং এসির যে কেবলের লাইনগুলো সেগুলো দেওয়া হয়েছে, আর এখানে এসডিবি লাইনগুলো দেওয়া হয়েছে, কিভাবে কিভাবে যাবে, কোথায় যাবে, এগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। যেমন এই এসির লাইন কিন্তু সরাসরি এসডিবিতে আসছে, এসির লাইন কিন্তু সুইচে যাওয়া নেই, সরাসরি এসডিবিতে চলে আসছে।
এই যে এটি হলো ফ্লোর প্ল্যানের প্রেজেন্টেশন। যেমন এখানে এসবি যে সুইচ একটি দেওয়া হয়েছে, কারণ এখানে যে একটা লাইট আছে সিলিং লাইট, এটার জন্য এখানে একটি সুইচ ব্যবহার করা হয়েছে। তারপর আবার এই যে এখানে সেম আগের মতো যে দেওয়া আছে, এখানে সুইচ বোর্ড আছে, এখানে সুইচ বোর্ড থেকে এই ফ্যানের লাইন ফ্যানের লাইন লাইটের লাইন যাওয়া গেছে এবং এখান থেকে সরাসরি সবগুলো এসডিবিতে চলে আসছে, যে সরাসরি এসডিবিতে চলে আসছে এবং এসডিবি থেকে আবার সরাসরি এসির যে লাইনগুলো আছে সেগুলো এসডিবি থেকে আবার চলে গেছে। এইভাবে দেওয়া হয়েছে। এইভাবে প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরের সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। এটা হলো ইলেকট্রিক্যাল লোড ক্যালকুলেশন সম্পর্কে ডাটা, এটা হলো সার্কিট ডায়াগ্রাম সম্পর্কে ডিটেলস, এটা হলো সার্কিট ডায়াগ্রাম সম্পর্কে ডিটেলস সমূহ দেওয়া আছে। এটা হলো এমডিবি সিঙ্গেল লাইন ডায়াগ্রাম সম্পর্কে দেওয়া হয়েছে, কিভাবে কিভাবে যাবে। এটি হলো আর্থিং আর্থিং ডিটেলস, এখানে আর্থিং ডিটেলস সম্পর্কে দেওয়া আছে, কিভাবে কিভাবে আর্থিং ডিটেলসগুলো হবে সেই সম্পর্কে। এটি হলো সোলার আইপিএস সিস্টেম সমূহ, কীভাবে সোলার আইপিএসগুলো হয়ে থাকে সে সম্পর্কে। সো ফ্রেন্ডস, এটি হলো আমাদের ইলেকট্রিক্যাল ড্রয়িং এবং ডিজাইন সম্পর্কে ধারণা। একটি ইলেকট্রিক্যাল ড্রয়িং অ্যান্ড ডিজাইনের মধ্যে সাধারণত এগুলো উল্লেখ করা থাকে। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।